আপনি কি জানেন এমন এক রহস্য যা আপনার রাতের ঘুম কেড়ে নেবে? এক নারী এতটাই সুন্দর যে তাকে দেখলে দেবতাও থেমে যেতেন। কিন্তু সেই সৌন্দর্যের আড়ালে লুকিয়েছিল এক অন্ধকার, এক ভয়ঙ্কর সত্য যা অনেক পুরুষের জীবনের শেষ নিঃশ্বাস হয়ে দাঁড়িয়েছিল। তার নাম Lamia. বলা হয় Lamia এক সময় ছিলেন এক সাধারণ নারী, রাজকন্যা নয়, কোনো দেবীও না। তবুও তার সৌন্দর্যে হার মানত ফুল, তার চোখে ঝলমল করত তারার আলো। জিউস নিজেও তার প্রেমে পড়েছিলেন, কিন্তু সেই প্রেমই হয়ে যায় লামিয়ার অভিশাপ। জিউসের স্ত্রী হেরা ঈর্ষায় পাগল হয়ে লামিয়ার সন্তানদের হত্যা করে ফেলে, আর তখনই লামিয়ার জীবনে আলো নিভে যায়। মায়া, ভালোবাসা, মানবিকতা সবকিছু একে একে শেষ হয়ে যায়। আর তখনই Lamia হয়ে ওঠে রাতের দানবীয় এক প্রতিশোধী আত্মা, যে আর ভালোবাসে না, শুধু প্রতিশোধ নেয় সেই প্রেম দিয়ে যা একসময় তাকে ধ্বংস করেছিল। বলা হয় Lamia মানুষের মতোই দেখতে, তার চুলে থাকে জাদু, তার হাসিতে থাকে বিষ। সে যখন হাসে মনে হয় পৃথিবীর সব সৌন্দর্য যেন ওর ঠোঁটে এসে মিশেছে। আর সেই হাসিতেই মানুষ হারিয়ে যায়, ভুলে যায় নিজের ভয়, নিজের বুদ্ধি, নিজের জীবন। রাতের অন্ধকারে একলা পুরুষেরা যখন একাকিত্বে ভোগে, যখন চাঁদের আলোতে কেউ নাম ধরে ফিসফিস করে বলে, এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি, সেই কণ্ঠস্বরটি হতে পারে লামিয়ার। সে প্রথমে কথা বলে কোমল স্বরে, পুরুষদের গল্প শুনে চোখে চোখ রাখে, আর ধীরে ধীরে মনে বিশ্বাস ঢেলে দেয়। সে বোঝায়, আমি তোমাকে বুঝি, আমি তোমাকে ভালোবাসি। পুরুষটি ভাবে অবশেষে সত্যিকারের প্রেমে পেয়েছে, কিন্তু বাস্তবে সে পেয়েছে নিজের মৃত্যু। যখন তারা একে অপরের কাছে আসে, বাতাসে এক অদ্ভুত ঠান্ডা ঘন হয়ে ওঠে। Lamia তার চোখের গভীরে তাকিয়ে থাকে, আর ঠিক তখনই সেই পুরুষ বুঝতে পারে কিছু একটা ভুল হচ্ছে। তার শরীর ভারী হয়ে আসে, নিঃশ্বাস আটকে যায়, চোখ ধাঁধিয়ে যায়। সে চিৎকার করতে চায় কিন্তু পারে না। আর Lamia ধীরে ধীরে তার জীবন শক্তি শুষে নিতে থাকে। কেউ বলে সে রক্তপান করে, আবার কেউ বলে সে আত্মা ছিনিয়ে নেয়। কিন্তু যেভাবেই হোক, ফল একটাই, তার মৃত্যু ঘটে। পরদিন সকালে নদীর ধারে বা বনের ভেতর মানুষ খুঁজে পায় তার মৃতদেহ। নিঃশব্দ, প্রাণহীন, চোখ দুটো খোলা, যেন কেউ ভয়াবহ কিছু দেখে গেছে শেষ মুহূর্তে। আর চারপাশে এমন এক অদ্ভুত গন্ধ, যেন ফুল আর মৃত্যুর মিশ্রণ।
শতাব্দীর পর শতাব্দী ধরে লামিয়ার নাম শোনামাত্র মানুষ কেঁপে ওঠে। সে কোনো শহরে থাকেনি, তবুও সব জায়গায় তাকে দেখা গেছে বলে দাবি করা হয়। কখনো একজন অচেনা সুন্দরী নারী এসে অল্প কিছুদিনের মধ্যে অদৃশ্য হয়ে গেছে, আর তার দেখা পুরুষেরা সবাই একে একে হারিয়ে গেছে রহস্যজনকভাবে। অনেকে বলে লামিয়া কখনো ঘুমায় না, তার চোখের নিচে কালো ছায়া, কিন্তু সেই ছায়াতেও সৌন্দর্যের ঝিলিক। সে খোঁজে একাকী মানুষ, যার ভাঙা, দুর্বল অথবা প্রেমে ব্যর্থ। কারণ এমন মানুষের ভাঙা মন ভাঙা থাকে, যারা ভাঙা মনে লামিয়ার জাদু সবচেয়ে সহজে কাজ করে। একটা ঘটনা আছে, এক সৈন্য যুদ্ধ শেষে ক্লান্ত শরীরে বাড়ি ফিরছিল। মাঝরাতে পথ হারিয়ে এক নদীর তীরে এসে থামে। সেখানে হঠাৎ সে এক নারীর কণ্ঠ শুনতে পায়। সে বলছে, তুমি একা কেন? এসো, আমি তোমাকে আশ্রয় দেব। সৈন্যটি থমকে দাঁড়ায়। চাঁদের আলোয় দেখে এক নারী দাঁড়িয়ে আছে, সাদা পোশাকে, চুল ভেজা, মুখে এক মায়াবী হাসি। সে কাছে যায়, আর সেই মুহূর্তে অন্ধকারে সবকিছু গ্রাস করে ফেলে। পরদিন সেই সৈনিকের দেহ পাওয়া যায় নদীর ধারে, মুখে আতঙ্কের ছাপ, বুকের ভেতর যেন কেউ জীবনটাই টেনে নিয়েছে। এ লামিয়া বাস্তব নাকি কল্পনা কেউ জানে না, কিন্তু আজও গ্রিসের কিছু পুরনো গ্রামে বলা হয়, যদি রাতে কোনো অচেনা নারী তোমার নাম ধরে ডাকে, তাহলে একদম ফিরেও তাকিও না, কারণ তুমি যাকে দেখবে সে হয়তো মানুষ নয়, সেই লামিয়া। কিছু কিংবদন্তি বলে এখনও লামিয়া বেঁচে আছে। সে নাকি শতাব্দীর পর শতাব্দী ধরে নিজের রূপ পরিবর্তন করে টিকে আছে। আজও সে হয়তো কোনো শহরের গলিতে অথবা সোশ্যাল মিডিয়ার প্রোফাইল ছবিতে একই রকম হাসি, একই রকম আকর্ষণ, শুধু অপেক্ষা করছে নতুন শিকারের। তাহলে বলুন, আপনি কি বিশ্বাস করেন লামিয়া কেবল এক পুরাণের গল্প, নাকি সত্যি এমন কোনো নারী আছে যে ভালোবাসার ছদ্মবেশে মৃত্যুর ডাক দেয়? রাত যখন গভীর হবে আর বাতাসে কেউ ফিসফিস করে বলবে এসো, তখন একবার ভাববেন, আপনি কি প্রস্তুত লামিয়ার সাথে দেখা করার জন্য? এমন আরও রহস্যময় ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।